Fashion queen, movie scene.
Bollywood রঙ্গমঞ্চের জনপ্রিয় অভিনেত্রী ইলিয়ানা ডিক্রুজ। যদিও অনেকদিন ধরেই অভিনয় থেকে অনেকটা দূরে আছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি পডকাস্ট অনুষ্ঠানে ইলিয়ানা জানিয়েছেন, তিনি বর্তমানে চলচ্চিত্রে ফেরার তাৎক্ষণিক পরিকল্পনা করছেন না। ফ্রিডম টু ফিট লাইভ সেশনে নেহা ধুপিয়ার সঙ্গে তিনি মা হওয়ার চ্যালেঞ্জ নিয়েও কথা বলেছেন। বর্তমানে স্বামী মাইকেল ডোলানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দুই সন্তানকে নিয়ে সুখে দিন কাটাচ্ছেন ইলিয়ানা। এ দম্পতি প্রথম সন্তান কেয়া ফিনিক্স ডোনালকে পয়লা আগস্ট দু হাজার তেইশে তাদের ঘরে স্বাগত জানান এবং দ্বিতীয় ছেলে কিয়ানু রাফে ডোনালকে উনিশে জুলাই দু হাজার পঁচিশে স্বাগত জানান। ইলিয়ানা জানান, সন্তানরা এখন তার জীবনের সর্বোচ্চ অগ্রাধিকারের জায়গায়। ইলিয়ানা আরও জানান, সন্তান জন্ম দেওয়ার পর তিনি বিভিন্ন ব্যক্তিগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, কিছু সময় মনে হতো আমি নিখুঁত মা নই, আমি অনেকবার ভেঙে পড়েছি, ভাবতাম আমি কি ঠিকভাবে কাজ করছি কি না, কিন্তু ধীরে ধীরে বুঝেছি এই অনুভূতিগুলো স্বাভাবিক, এটা পুরো প্রক্রিয়ারই অংশ। ভক্ত অনুরাগীদের মধ্যে তার পর্দায় ফেরা নিয়ে আগ্রহ থাকলেও ইলিয়ানা স্পষ্ট করেছেন যে তিনি তাড়াহুড়ো করে অভিনয়ে ফিরছেন না। এই মুহূর্তে তিনি পুরো মনোযোগ দিতে চান তার সন্তানদের লালন পালনে। ইলিয়ানাকে শেষবার দেখা গিয়েছে তেরা ক্যা হোগা লাভলি এবং দো অর দো পেয়ার ছবিতে। আগামীতে ছোট পর্দার এক সিরিজে দেখা যাবে এই অভিনেত্রীকে।